নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি উড়িষ্যা স্পেশাল পাখাল ভাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরমকালে শরীর ভালো রাখতে, পেট ভালো রাখতে খুব কাজে দেয়। আর এর সাথেই থাকবে একটা সিম্পল সাইড ডিশের রেসিপি, যে দুটোর কম্বিনেশনে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে গরমের উপযোগী উড়িষ্যার একটা দারুণ tasty recipe আপনাদের সাথে শেয়ার করছি। এটার নাম হলো পাখাল ভাত। পাখাল মানে হলো ঠান্ডা, যেটাকে আমরা panta bhat বলি, সেটাই হলো পাখাল ভাত। এখানে আমি প্রায় দু কাপ পরিমাণ ভাত রেখেছি। এটা আগের দিন রাতের ভাত, জল ঢেলে আমি রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে প্রায় এক কাপ পরিমাণ টক দই আছে, খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। এবার এই দইটা এই ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাখাল ভাত কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো, বিশেষ করে এই গরমকালে শরীর ভালো রাখতে, পেট ঠান্ডা রাখতে ভীষণ কাজে দেয়। তাই এটা কিন্তু খেতে পারেন, খেতেও দারুণ টেস্টি হয়, ট্রাই করে দেখবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ভাতটার মধ্যে যা যা দেওয়ার ছিল সব দিয়ে মিক্সড করে রেখে দিয়েছি। এবার একটা তরকা তৈরি করব, সেজন্য তরকা প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, কারি পাতা একটু টুকরো করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তরকাটা তৈরি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা তরকাটা এই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের পাখাল ভাত। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এর সাথে যে সিম্পল একটা সাইড ডিশ তৈরি করব, চলুন সেটা বানিয়ে ফেলি। পাখাল ভাতের সঙ্গে আপনারা অনেক কিছুই বানিয়ে নিতে পারেন, যেরকম আপনারা পান্তা ভাতের সাথে খান অনেক রকমের ভাজা করে। তবে আমি এই পাখাল ভাতের সঙ্গে একদম সিম্পল এবং একদম নিরামিষভাবে একটা aloo chokha করব। সেজন্য এই বাটিটার মধ্যে আমি ছোট ছোট তিনটে আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একটা তরকা লাগাবো, চলুন সেটা কি দিয়ে করছি সেটা দেখিয়ে দিই। এবার আলু চোখাটায় তরকা লাগানোর জন্য তরকা প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম অল্প একটু গ্রেট করা আদা, কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু চপ করা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার শেষ পর্যায়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, অল্প একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসটা এবার বন্ধ করে দিলাম, না হলে লাল লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটু ফ্রাই করে নিয়েছি। এবার তরকাটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার আলুটা যে ম্যাশ করে রেখেছিলাম তার মধ্যে তরকাটা দিয়ে দিলাম। স্বাদ মতো এবার নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে আলুটা মেখে নিয়েছি। পাখাল ভাতের সাথে টেস্টি টেস্টি নিরামিষ aloo chokha এবার একদম পরিবেশনের জন্য রেডি। তাহলে আমিও দুটো রেসিপি একসাথে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই পাখাল ভাতের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। গরমকালে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে, আর শরীর ভালো রাখতে, পেট ভালো রাখতে এর জুলি এর জুড়ি মেলা ভার। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।